এটা কত বললেন?
এটা পড়বে লাস্ট প্রাইস 450 টাকা।
লাস্ট প্রাইস 450 টাকা।
জি।
আর এগুলো কত পড়বে?
আর এগুলো পড়বে পার পিস আপনার 150 টাকা।
এগুলো ছোটগুলা পিস 150 টাকা।
জি, এটাও আকিজেরই।
এটাও আকিজের 650 টাকা।
এটাও শাইন পুকুর। হ্যাঁ, এটাও সবচেয়ে বড় বাটি।
এটা বিশাল গভীর, ভিতরে একদম ডিপ আছে অনেক।
হ্যাঁ, 2 কেজি আরামসে ধরবে, 2-3 কেজি।
2-3 কেজি, মানে 2-3 কেজি গোছ ধরবে এর মধ্যে।
হুম, আরামসে।
আর এই ছোটটা,
আর ছোটটা পড়বে আপনার 400 টাকা,
মানে বড়টা যেন কত বললেন?
বড়টা 650, ছোটটা 400।
বড়টা 650 আর ছোটটা 400।
এটাও শাইন পুকুরের।
আচ্ছা, এগুলা 4 পিস কত করে?
এটা পড়বে 1800 টাকা। এটা হলো সিরামিকের।
সিরামিকের 1800 টাকা পড়বে না?
হুম, জি, এটা হলো আরিয়ানের।
আরিয়ান ব্র্যান্ডের। আচ্ছা,
আর এটা হলো মার্বেলের। এটার প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা পড়বে।
2000 টাকা। হ্যাঁ, এটা হলো, জি, হ্যাঁ, ক্যাসারোল কালিবাটি যেটা বলতে পারে।
চার বাটি ক্যাচারু নাকি এগুলো? তো ভাই ডিজাইন দিয়ে তো পুরো খানদানি ডিজাইন একদম।
হ্যাঁ, খানদানি রাজাকারের। এটা হলো প্যারাগনের।
হ্যাঁ, প্যারাগনের। আচ্ছা, এগুলা কত করে পড়বে?
এটা পড়বে 1300 টাকা।
1300 টাকা।
জি, এটা হলো একটা, দুইটা দুইটা ডিজাইন আছে এখন।
আচ্ছা, এটার দুইটা ডিজাইন আছে।
হুম,
আচ্ছা, এইটা হলুদটা কত পড়বে?
হলুদটাও সেম প্রাইস।
হলুদটাও সেম প্রাইস।
হ্যাঁ, এটা হলো আপনার 38 পিস।
এগুলো হচ্ছে 38 পিসের dinner set.
হুম, এটা পড়বে আপনার 6000 প্লাস।
আচ্ছা, 6000 প্লাস, মানে 38 পিসের।
জি। এটা পড়বে আপনার লাস্ট প্রাইস যেটা, ওইটা পড়বে আপনার 6700 টাকা একদম যেটা, ওইটা পড়বে 6700।
আচ্ছা,
আর নিচেরটা আছে, নিচেরটা একটু কম। এটা হলো আকিজের।
এটা আকিজের উপরেরটা 6700 টাকা পড়বে।
হ্যাঁ, আর এটা হলো আরিয়ানের।
আর এইটা কত পিসের আছে?
এটা 32 পিস।
এটা 32 পিসের।
এটা পড়বে 5500 টাকা।
আচ্ছা, এটা 5500 টাকা পড়বে। এটা হচ্ছে স্যুপ কাপটা, মানে একদম পারফেক্ট স্যুপ খাওয়ার জন্য। মানে অসংখ্য এখানে বড় ছোট বিভিন্ন মগ আছে, বিভিন্ন ইমোজি মগ আছে, সব হচ্ছে 100 টাকা করে।
100 টাকা পার পিস।
সব হচ্ছে পার পিস হচ্ছে 100 টাকা করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Mohammadpur কৃষি মার্কেট, Tajmahal Road, ibRoon ceramics। আর আজকে হচ্ছে আমার সাথে আছে বাদন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ, অনেক ভালোই যাচ্ছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? সামনে তো কোরবানি।
আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়।
আচ্ছা, বেচা বিক্রি ভালোই?
হ্যাঁ, মোটামুটি চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই কোরবানি উপলক্ষে কি কি কালেকশন আসছে আমাদেরকে যদি একটু দেখাতেন।
কোরবানি উপলক্ষে যে যেরকম রাইস ডিশ আছে শাইন পুকুরের।
শাইনপুকুরের রাইস ডিশ।
হুম, শাইন পুকুরের রাইস ডিশ।
আচ্ছা, এটা কি বড়টা একদম
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড়টা।
সবচেয়ে বড় না?
হুম,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 650 টাকা।
650 টাকা।
জি,
আচ্ছা, কালার আছে কয়টা? চারটা না?
কালার চারটা, তিনটা কালার আছে এখন বর্তমানে।
চারটা, তিনটা কালার আছে না?
হুম,
আচ্ছা,
আর এখানে আছে আপনার রাইস, এটা হলো মার্বেলের, আকিজের ব্লু রাইস বোল,
এটা হচ্ছে মার্বেলের। এটা কি রাইস বল নাকি? আচ্ছা, এগুলো কিরকম দাম?
এটা পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এটা কি বড়?
হ্যাঁ, এটা সবচেয়ে বড়টা, এটা মার্বেলেরটা,
মার্বেলের সবচেয়ে বড়। আচ্ছা, এটা কালার কয়টা আছে এখানে?
এটার একটাই আছে।
একটাই আছে না?
জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে বাটির সেট, চাইলে কেউ সেট বানাতে পারবে, কেউ সিঙ্গেল নিতে পারবে।
bati set.
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার বাটি, এই চাইলে কেউ সেট বানিয়ে নিয়ে যেতে পারবে, সেই সিস্টেমও আছে।
আচ্ছা, স্কোয়ারের বাটি। ও সেট, সেট বলতে মানে কয়টা একসাথে?
মানে এখান থেকে 6টা, এখানে একটা, 7টা টোটালি।
7টা, টোটাল 7টা। এটা কত বললেন?
এটা পড়বে লাস্ট প্রাইস 450 টাকা।
লাস্ট প্রাইস 450 টাকা।
জি।
আর এগুলো কত পড়বে?
আর এগুলো পড়বে পার পিস আপনার 150 টাকা।
এগুলো ছোটগুলা পিস 150 টাকা।
জি, এটাও আকিজেরই,
এটাও আকিজের।
এটাও শাইনপুকুরের, শাইনপুকুরের ছোটটা বড়টা।
আচ্ছা, এগুলো শাইনপুকুরের।
হ্যাঁ, এটার প্রাইস আর ওই বড় ডিশটার প্রাইস সেম, লাস্ট প্রাইস 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
এটাও শাইনপুকুরের। হ্যাঁ, এটাও সবচেয়ে বড় বাটি।
এটা বিশাল গভীর, ভিতরে একদম ডিপ আছে অনেক।
হ্যাঁ, 2 কেজি আরামসে ধরবে, 2-3 কেজি।
2-3 কেজি, মানে 2-3 কেজি গোছ ধরবে এটার মধ্যে।
আরামসে।
আর এই ছোটটা,
আর ছোটটা পড়বে আপনার 400 টাকা,
মানে বড়টা যেন কত বললেন?
বড়টা 650, ছোটটা 400।
বড়টা 650 আর ছোটটা 400।
এটাও শাইনপুকুরের।
এটাও শাইনপুকুরের।
জি,
আচ্ছা, কালার আছে দুইটা।
কালার দুইটা, আর এটার কালার তিনটা।
হুম হুম,
পরে এখানে আছে 4 পিস,
4 পিস। আচ্ছা, এগুলা 4 পিস কত করে?
এটা পড়বে 1800 টাকা। এটা হলো সিরামিকের।
সিরামিকের 1800 টাকা পড়বে না?
জি, এটা হলো আরিয়ানের।
আরিয়ান ব্র্যান্ডের। আচ্ছা,
আর এটা হলো মার্বেলের, এটার প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা পড়বে।
2000 টাকা। হ্যাঁ, এটা হলো, জি, এটা হলো টার্কিশ।
4 বাটি, টার্কিশ ব্র্যান্ডের, মানে বিদেশি ব্র্যান্ড নাকি?
জি, হ্যাঁ, বাংলাদেশি না।
আচ্ছা,
এই যে একটা দুইটা, দুইটা ভেরিয়েন্ট আছে এখন আমাদের কাছে।
এই দুইটা কি সেম প্রাইস?
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা,
পরে এখানে আছে,
ক্যাচারু নাকি?
হ্যাঁ, ক্যাসারোল কালিমাটি যেটা বলতে পারে।
এগুলো তো ভাই ডিজাইন দিয়ে তো পুরো খানদানি ডিজাইন একদম।
হ্যাঁ, খানদানি রাজাকারের। এটা হলো প্যারাগনের,
হ্যাঁ, প্যারাগনের। আচ্ছা, এগুলা কত করে পড়বে?
এটা পড়বে 1300 টাকা।
1300 টাকা।
জি, এটা হলো একটা দুইটা, দুইটা ডিজাইন আছে এখন।
আচ্ছা, এটার দুইটা ডিজাইন আছে। আচ্ছা, এইটা হলুদটা কত পড়বে?
হলুদটাও সেম প্রাইস
হলুদটাও সেম প্রাইস। কত যেন বললেন?
1300।
1300 টাকা। আর এই পাশের এই দুইটা
এটা হলো মার্বেল, মার্বেলেরটা পড়বে আপনার যে 1500 টাকা। এটা হলো আকিজ ব্র্যান্ডের।
1500 টাকা পড়বে না?
আকিজের এটা।
আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা, অনেক জায়গা আছে, মানে ভিতরে মনে করেন কত কত কেজি গোস ধরবে?
অনেক জায়গা আছে ভিতরে। এটা 2-3 কেজি আরামসে এসে পড়বে।
2-3 কেজি। আচ্ছা, তাও তো কম না।
এটা মার্বেলের তো, মার্বেলের কোয়ালিটি ভালো, ওভেন প্রুফ, Best quality.
হুম হুম হুম। আচ্ছা,
এটা হলো আপনার 38 পিস।
এগুলো হচ্ছে 38 পিসের dinner set. আচ্ছা,
এটা পড়বে আপনার 6000 প্লাস।
6000 প্লাস, মানে 38 পিসের।
জি। এটা পড়বে আপনার লাস্ট প্রাইস যেটা, ওইটা পড়বে আপনার 6700 টাকা একদম যেটা, ওইটা পড়বে 6700।
আচ্ছা,
আর নিচেরটা আছে, নিচেরটা একটু কম। এটা হলো আকিজের।
এটা আকিজের উপরেরটা 6700 টাকা পড়বে।
হ্যাঁ, আর এটা হলো আরিয়ানের, এটা 32 পিস।
আর এইটা কত পিসের আছে? এটা 32 পিসের।
এটা পড়বে 5500 টাকা।
আচ্ছা, এটা 5500 টাকা পড়বে। ও, 6700, আর এটা হলো 5500, অনেক কম।
6700, আর এটা 5.5। হ্যাঁ, এটা 32 পিস, এটা 38 পিস।
আচ্ছা, এটা 32, এটা 38।
কেউ চাইলে আরো বাড়াতে পারবে, এটা ওইভাবে হিসাবে দাম বাড়বে।
ও আচ্ছা, মানে আরো বাড়াই নিতে পারবে।
হ্যাঁ, বাড়ায় নিতে পারবে, ওইভাবে দাম বাড়বে। কেউ 6টা প্লেট লাগবে, কেউ 20টা প্লেট লাগবে, ওটাও দেওয়া যাবে, 10টা প্লেট লাগবে, ওটাও দেওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে আবার ওই যে যেরকম ক্যাচারোল দেখাইলাম মার্বেলের, ওটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পরে মগ অ্যাড করতে পারবে, মানে যার যেটা ভাল লাগে মন মতন নিজে আপডেট করতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা,
আর এটা হচ্ছে হলো আকিজের টিপট।
এটা হচ্ছে আকিজের টিপট। আচ্ছা, এগুলো কত করে?
এটা পড়বে আপনার 400 টাকা।
400 টাকা। আচ্ছা, কালার তো মনে হয় একটাই আছে না?
হ্যাঁ, কালার একটাই, কিন্তু যে কয়টা লাগে দেওয়া যাবে, দেওয়া যাবে।
যে কয়টা লাগে দেওয়া যাবে। আচ্ছা, আর প্লেটের মধ্যে
প্লেট এখন এই যে এক কালারের আছে।
এক কালারের প্লেট আছে না? এগুলো কত করে?
এটা হলো এক কালার, এগুলো হলো প্যারাগনের, এগুলো পার পিস পড়বে আপনার রাখতে পারবো 200 টাকা।
200 টাকা, মানে যে এক কালারের মধ্যে যেগুলা,
জি। হ্যাঁ, আর 6টা নিলে 1100 এগুলো।
6টা নিলে 1100।
জি।
আচ্ছা,
আর এখানে আছে শাইন পুকুরের, শাইন পুকুরের পার পিস পড়বে লাস্ট প্রাইস 220 টাকা। এটা হ্যাঁ, এটা 6টা নিলে পড়বে 1300 টাকা।
220 টাকা।
এটা হলো শাইন পুকুর।
6টা নিলে 1300 টাকা শাইন পুকুরে।
হ্যাঁ, গোল্ডেন বর্ডার সহ।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন বর্ডার আছে আবার সাইডে।
হ্যাঁ,
আচ্ছা।
মানে এটা হলো দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো শাইন পুকুরে আর একটা হলো নর্মাল।
হুম হুম হুম।
এখন যে যেটা চায়, যদি ওই শাইন পুকুরেরটা কেউ অফার না করতে পারে, নর্মালটা নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ফুল প্লেট।
এগুলো ফুল প্লেট।
হ্যাঁ
আচ্ছা, সাইডে আবার ডিজাইন করা আছে।
হ্যাঁ, সাইডে ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কিরকম দাম?
এটা ওই সেম রাখতে পারবো 1150,
1100, 1150, মানে 1100 টাকা রাখতে পারবেন।
1100 টাকা রাখতে পারবো। হ্যাঁ,
আচ্ছা
আর এগুলো তো মার্বেল আছে, এগুলো তো জানেন।
আচ্ছা, এগুলো হচ্ছে মার্বেল, এগুলো হ্যাঁ, এগুলো তো মার্বেলের।
হ্যাঁ, ওই যে যেটা দেখাইছেন এই সেটটা, এই সেটের মতন এটাও বানাই নিতে পারবে চাইলে, এটাও বানাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও 40 পিস, 45 পিস, যেই যত পিস করতে চায় তত পিস নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম। তা এমনিতে মানে এগুলো মানে পিস হিসেবে কত বিক্রি করে?
পিস হিসাবে 250 টাকা পার পিস।
পিস হিসেবে 250 টাকা পার পিস।
জি,
আর এইটার হাফ প্লেট হচ্ছে এইটা নাকি?
হাফ প্লেট, হ্যাঁ হাফ প্লেট ধরবে 150 টাকা লাস্ট প্রাইস যেটা।
আচ্ছা, হাফ প্লেট হচ্ছে 150 টাকা।
জি,
এই বাটি সেট এগুলো কিরকম প্রাইস? কুমড়া বাটি।
হ্যাঁ, কুমড়া বাটি, তারপরে পিন্নি বাটি, যে যেটা বলে।
আচ্ছা, হুম হুম হুম
এই থাক পুরোটা পড়বে আপনার লাস্ট প্রাইস হলো 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ, এইখানে যে কয়টা আছে এই সিরিয়ালে।
আচ্ছা আচ্ছা, এই সিরিয়ালে যে কয়টা আছে 1200।
হ্যাঁ, 1200 টাকা।
কত পিস আছে? 7 পিসের।
হ্যাঁ, 7 পিসের, সব কয়টা 7 পিস করে।
আচ্ছা, আর
এটা 1200, এটা পড়বে লাস্ট প্রাইস 850 টাকা।
এইখান এই সিরিয়ালে যা আছে 850, এই সিরিয়ালে যা আছে এগুলো 7 পিস।
হ্যাঁ, 850। আবার হ্যাঁ, এর উপরে আছে এই মাছ তিনটা পড়বে আপনার 850, আর এগুলো পড়বে 1200।
আচ্ছা, মাছ তিনটা পড়বে 850, আর এগুলো হচ্ছে 1200, সবই 7 পিসের।
850, 1200।
আচ্ছা,
সবকটাই ব্র্যান্ড। এটাও প্যারাগন, এটাও প্যারাগন, এগুলো প্যারাগন, এগুলো আবার আর্টিসান না, আর্টিসান নাকি প্যারাগনের জন্য?
প্যারাগন, এগুলা এগুলো প্যারাগনের।
হ্যাঁ, প্যারাগনের, এগুলো প্যারাগনের, টোটালি প্যারাগনের।
আচ্ছা,
এটা শুধু আর্টিসান।
আরে মগ এগুলো কত করে বিক্রি করে?
100, 100, 100, যেটা নিবে 100 ওইখান থেকে।
মানে এখান থেকে যেইটা নেবে 100 টাকা। আচ্ছা, এগুলো বিশাল বিশাল সাইজের মগ আছে, ভালো ভালো ডিজাইনের মগ আছে।
বড় আছে, ছোট আছে, মাঝারি আছে।
এটা হচ্ছে স্যুপ কাপটা, মানে একদম পারফেক্ট স্যুপ খাওয়ার জন্য। মানে অসংখ্য এখানে বড় ছোট বিভিন্ন মগ আছে, বিভিন্ন ইমোজি মগ আছে, সব হচ্ছে 100 টাকা করে।
100 টাকা পার পিস।
সব হচ্ছে পার পিস হচ্ছে 100 টাকা করে।
আর এই সাইডে কালেকশন আছে, এখানে হলো হাই প্রাইজের আছে।
আর এইখানে হচ্ছে হাই প্রাইসের ভিতরে নাকি? আচ্ছা,
এটার পার পিস পড়বে আপনার 250 টাকা।
এগুলো 250 টাকা পড়বে।
হ্যাঁ, 250।
আচ্ছা, এগুলো হচ্ছে 200 টাকা।
পরে এটা আসবে 200।
আচ্ছা, এই মানে এখানে যা আছে 200 টাকা।
হ্যাঁ, পার পিস 200।
আচ্ছা, পার পিস 200। এখানে যে মগ আছে,
হ্যাঁ, এইখানে হলো 150।
আর এইখানে এই মগগুলো হচ্ছে 150 করে, বিভিন্ন ডিজাইনের মগ আছে। আবার এইখানে আছে এই যে মিউজিক, এগুলা কত করে?
পরে এগুলো 150।
এগুলো 150 না?
পরে এইখানে আছে, এইটা হলো নন ব্র্যান্ডেডটা, এটা হলো নন ব্র্যান্ডের কলসি মগ, এটা পড়বে 130 টাকা।
এগুলো নন ব্র্যান্ডের কলসি মগ, এটা 130 টাকা পড়বে।
হ্যাঁ, আর এটা হলো আকিজের ছোট মগগুলো, এগুলো পড়বে 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। আচ্ছা, এগুলো আকিজের ছোট মগ।
হ্যাঁ, এখানে হলো ব্র্যান্ডের মগ, এটা হলো আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্র্যান্ডের,
হ্যাঁ, এগুলো পড়বে 150 টাকা পার পিস।
এগুলো 150 টাকা পার পিস।
জি।
আচ্ছা, আর এই tiger mug,
আর পরের tiger mug 150 টাকা, এটাও branded.
tiger mug 150 টাকা না? আচ্ছা,
আর এইখানে আছে এগুলো হলো 120।
এখানে যা আছে এগুলো হচ্ছে 120 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচেরগুলা, নিচেরগুলোও সেম প্রাইস না?
নিচে এগুলো সেম প্রাইস 120, তার নিচেটা 120।
আর এই যে তার নিচের যেটা আছে এটা 120 টাকা। তো ভিউয়ার্স, এগুলোই হচ্ছে ইব্রন সিরামিক্সের আজকের কালেকশন। তো সামনে আরো ভালো ভালো কালেকশন আসবে। বাদন ভাই, তো সামনে তো আরো ভালো ভালো কালেকশন আসবে নাকি?
হ্যাঁ, অবশ্যই আসবে, আর সামনে আরো কালেকশন আসবে, এখন তো মাত্র শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরবানির ঈদ উপলক্ষে আরো কালেকশন আসবে।
হ্যাঁ, আরো কালেকশন আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আপনার ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।